স্তরের ভাই বোন এবং এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, শারদীয় শুভেচ্ছা।
আসতেছে, সাউন্ড আসতেছে সোহেল। Side please, side please. Sound আছে?
এখানে সম্মানিত আমাদের জেলার বিএনপি, সেই বিভ্রান্তি পরিষ্কার করার জন্য, ঠেকানোর জন্য আমাদেরকে যেমন অতীতে আমরা লড়াই করেছি, ঘর ছেড়ে বিভিন্ন জায়গায় মানে অনেক সময় লুকিয়েও থেকেছি বছরের পর বছর, ঠিক তেমনি সামনের সময়গুলোকে কাজে লাগিয়ে যাতে একটি জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে পারি, একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে সামনের দিকে আমরা নিয়ে যেতে পারি, সেটি আমাদের নিশ্চিত করতে পারে আগামী দিনে আমাদের ভূমিকার উপরে। আমি সকলকে সেই দিকে দৃষ্টি আকর্ষণ করব। আর 2 নম্বর হচ্ছে এই পূজা মণ্ডপের ব্যাপারে সারা দেশেই কিন্তু আমাদের নির্দেশনা আছে বিএনপির পক্ষ থেকে, যেখানে কোনো পরিস্থিতি তৈরি হবে, আমি সনাতনপন্থী যেসব ভাই বোনরা আছে এবং এখানকার যারা সংগঠন, এই মণ্ডপের যারা কর্মকর্তা, সবার কাছে আমি কিন্তু অনুরোধ করব, এই দিনটা শেষ না, কিন্তু কোনো সময় কোনো ষড়যন্ত্র, কোনো রকম যদি খারাপ কিছু মনে করেন তাহলে বিএনপি নেতৃবৃন্দকে জানাবে, প্রশাসনকে জানাবে। প্রশাসন এবং বিএনপি শান্তি শৃঙ্খলা এবং সন্ত্রাস রোখার জন্য ঐক্যবদ্ধ আছে, তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। সেজন্য আমি আবার দলের প্রতিজ্ঞা খুব পরিষ্কার, গণহত্যাকারী লুটেরা তাদের এবং তাদের সংগঠনকে বিচারের আওতায় আনতে হবে। বিচার ছাড়া গণহত্যা এবং লুটেরাদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
আরেকটা বিষয়, জামাতের 5 দফা বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সারা দেশব্যাপী। সেটি হচ্ছে যে জুলাই জাতীয় সনদে নির্বাচন দিতে হবে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, তা না হলে ওরা নির্বাচনে যাবে না। সেক্ষেত্রে আপনাদের দলের অবস্থান কি হবে?
প্রথম কথা হচ্ছে জামাত অলরেডি তাদের প্রার্থী ঘোষণা করে নির্বাচনে নেমে গেছে। নির্বাচনের অন্যান্য রাজনৈতিক দল এবং বিএনপির থেকেও তারা অনেকটাই আগ বাড়িয়ে এগিয়ে আছে বলা যায়। সেই জন্য নির্বাচনে যাবে না এটা বলা ঠিক না। বিএনপি প্রস্তুতির মধ্যে আছে। আর পিয়ার পদ্ধতি সাংবিধানিক ব্যাপার, এই ব্যাপারটি করতে হলে সংবিধানকে পরিবর্তন করতে হবে। তো এবার যারা পিয়ারের পক্ষে, তারা রাজনৈতিক কর্মসূচি হিসেবে তারা গ্রহণ করে জনগণের কাছে যেতে পারে এবং তাদের সমর্থন পেয়ে যদি তারা সরকার গঠন করে, মানে করতে পারে, তাহলে তারা পিয়ার করবে। আর পিয়ারের দায়িত্ব তো বিএনপির কাঁধে না। আমরা 31 দফার ভিত্তিতে নির্বাচন করব। প্রথাগতভাবে যে শত বছরের নির্বাচন প্রক্রিয়া, ওই প্রক্রিয়া। সেহেতু আর যে কোনো রাজনৈতিক দল তার নিজের কর্মসূচি, নিজের বক্তব্য তো জনগণের সামনে আনতেই পারে, যেটা পিআরের ক্ষেত্রে বা অন্যান্য কর্মসূচি তারা নিয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নির্বাচনের দিন ঘোষণা হলে, শিডিউল ঘোষণা হলে সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে।
কামরুল হাসান কার্জন। আমি সভাপতি মহোদয়কে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সার্বজনীন শারদীয় দুর্গা উৎসব আমাদের হিন্দু সনাতন ধর্মীয় অবলম্বীদের সবচেয়ে বড় উৎসব, বড় পূজা অর্চনা এটি। আজকে বিশেষ করে আমরা সৈয়দপুর কিশোরগঞ্জের কথা যদি বলি, সৈয়দপুর এবং কিশোরগঞ্জ মিলে সৈয়দপুরে 82 এবং কিশোরগঞ্জে 117, এতগুলো পূজা মণ্ডপ এখানে অনুষ্ঠিত হচ্ছে, পূজা অর্চনা করছে। এই শারদীয় দুর্গা উৎসব উদযাপনে আমাদের প্রিয় নেতা, আমাদের এই উত্তরাঞ্চলের গর্ব, সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় নেতা শামসুজ্জামান দুদু ভাই শত ব্যস্ততার মাঝেও যে আমাদের মাঝে সময় দিয়েছেন, আমি সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
कलर चेंज कर दिया क्या?
প্রিয় ভাই আমার, প্রিয় সম্মানিত হিন্দু সম্প্রদায়ের ভাইরা, এই মণ্ডপের যারা সভাপতি সম্পাদক, বিশেষ করে রাজু কুমার পোদ্দার, আমাদের নিকি এই সুশীল কুমার আগরওয়ালা, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আমরা সম্প্রীতির একটা রাজনীতি করি। আমি বহু জায়গায় একটা বলেছি, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ বলে সকল ধর্ম বর্ণের মানুষকে এক সুতায় গেঁথে দিয়েছেন। আজকে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমি অনেক জায়গায় বলেছি যে সংখ্যা লঘু বলে আর কোনো কথা নাই, আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করি সবাই সমান সুযোগ, সমান অধিকার আমরা ভোগ করি। আজকে আমরা আরেকটি কথা বলি, আমাদের দলে, আমাদের সংবিধানে বলা আছে ধর্ম মূল্যবোধ। এই যে ধর্মীয় মূল্যবোধ।
একটু থাকেন, একটু থাকেন।
রাজনৈতিক জেলার সম্মানিত আহ্বায়ক সুমিত কুমার আগরওয়ালা নিকি দাদার পক্ষ থেকে আমরা অতিথিকে বরণ।